যে সমস্ত সদস্যরা এসেছেন তাদের কাছ থেকে আমরা শারদ শুভেচ্ছা নত মস্তকে গ্রহণ করলাম। আজ শুভ
টাইগার্স ক্লাবের পক্ষ থেকে এই মিষ্টি আপনাদের দরবারে আমরা হাজির হয়েছি। শারদ শুভেচ্ছা সকলকে। বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যকে হিঙ্গলগঞ্জ টাইগার
টাইগার্স ক্লাবের এই যে অভিনব উদ্যোগ, এ সম্পর্কে কি বলবেন আপনি?
খুবই ভালো লাগছে। এবার যেন নতুনত্ব হিঙ্গলগঞ্জ টাইগার্স ক্লাবের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে, তার জন্য টাইগার্স ক্লাবের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শারদীয় বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
ছিল, এখন এতটা দূরত্ব হয়েছে, মানে জল সেই পরিমাণে জল ঢুকছে।
করিয়ে আমরা আহ্বান করবো আগামী একটি বছর সকলে যেন ভালো কাটুক, মা যেন সকলকে ভালো রাখেন।
টাইগার্স ক্লাবের বিজয়ের এই যে অভিনব উদ্যোগ, আপনি কি বলবেন?
এই ধরনের উদ্যোগ তো এর আগে তো কখনোই আমাদের চোখে পড়েনি। যাই হোক, টাইগার্স ক্লাব যে উদ্যোগ নিয়েছে এবার, এতে আমরা একটা অভিনবত্বের ছোঁয়া তো অবশ্যই আছে এবং আমরা খুবই খুশি, আনন্দিত যে আমরা এইভাবে সবাইকে, সব ক্লাবকে এভাবে তারা বিজয়ের মিষ্টিমুখ করে সবাইকে আলিঙ্গনে, মানে সবাইকে একসাথে বাঁধতে চাইছেন, এক সূত্রে বাঁধতে চাইছেন সম্প্রীতি এবং ঐক্যের বন্ধনে, যেটা আমাদের উৎসবের আবহে সবার মধ্যে দরকার। আমাদের সরকারও তাই চান এবং আমাদের মধ্যে সব ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন একসাথে বাস করি, ভবিষ্যতেও সুখে শান্তিতে বাস করি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত।
ক্লাবের নাম?
হ্যাঁ, হিঙ্গলগঞ্জ বোধতলা সবুজ সংঘ।
পরিবেশের মধ্যে এসে তারা যে বিজয়া দশমীর আমাদের মিষ্টি প্রদান করেছে আমাদের সিরাজ মহাজ্যোতি সংঘকে অনেক ধন্যবাদ টাইগার ক্লাবকে। আমরা
অভিনন্দন এবং শুভ বিজয়ার এক রাশ ভালোবাসা নিয়ে আমরা
হরিণ, আমরা কিন্তু এইরকম জ্যান্ত হরিণ দেখছি কিন্তু এই জঙ্গলের মধ্যে হরিণ। ওই যে দেখতে পাচ্ছি।
রয়েছেন, তাদের হাতে প্রশান্তদা রয়েছে, আমাদের ক্লাব সদস্যরা তুলে দিচ্ছেন মিষ্টির হাঁড়ি। আরো একবার হিঙ্গলগঞ্জ টাইগার্স ক্লাবের পক্ষ থেকে
নিরঞ্জিত হচ্ছেন। তারপরেও কিন্তু এখনো পর্যন্ত অনেকের কিন্তু বুক ভার, বিশেষ করে এই মুহূর্তে এখনো পর্যন্ত বাংলাদেশ থেকেও একটিও প্রতিমা।
1:30 থেকে 2টোর মধ্যে প্রতিমা বিসর্জন শুরু হয়ে যায় আর সন্ধ্যা পর্যন্ত প্রতিমা বিসর্জন চলে। আর যারা নৌকা নিয়ে ইছামতি নদী।
এবং সেই সাথে টাইগার্স ক্লাবের পক্ষ থেকে সকল পল্লীশ্রী সংঘের সদস্য সদস্য এবং গ্রামবাসীদের জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সকলে।